ছবি আপলোড শেষ, টেক্সট লেখার পালা, আপলোড ডান। এবার সুখবরটা দিয়ে দেই। কি খবর ভাই ব্রাদাররা, কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, আপনাদের মধ্যে গাজীপুরের ভাই ব্রাদার কারা কারা আছেন? আপনাদের সঙ্গে স্পেশাল একটা কাজ আছে আমার, সেই লেভেলের একটা আড্ডা দিতে চাই আপনাদের সঙ্গে আগামীকাল। আপনারা কিন্তু একটা জিনিস হয়তো অনেকে জানেন না, আমার এই ইউটিউবের যাত্রা শুরু হয়েছিল গাজীপুর থেকে এবং আমার জীবনের প্রায় সাতটা বছর আমি কাটিয়েছি গাজীপুরে। সো আমার সেই পুরাতন জায়গায় আমি আবার আসবো আগামীকাল তেইশে নভেম্বর বিকাল পাঁচটায়। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। কোথায় একটু বলি বিস্তারিত। দেখেন, ফোন এখন আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে গিয়েছে। এখন ফোন শুধু আমরা বিনোদন বা যোগাযোগের জন্য ব্যবহার করি না, অনেকে কিন্তু জীবিকা নির্বাহ করে এই ফোনের মাধ্যমে। আর এই দরকারি জিনিস ফোন কিন্তু খুবই সুলভ মূল্যে আমাদের হাতে পৌঁছে দিচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড নুবিয়া। এবং নুবিয়ার এই দারুণ দারুণ ফোনগুলো সবার হাতে খুব সহজে পৌঁছে দিতে এবার কিন্তু গাজীপুরে উদ্বোধন হতে যাচ্ছে একটা ব্র্যান্ড শপ। কোথায় তাহলে? গাজীপুরের প্রাণকেন্দ্র জয়দেবপুরে শহীদ স্মৃতি স্কুল সুপার মার্কেটে আগামীকাল রবিবার, মানে তেইশ তারিখে আর কি, বিকাল পাঁচটায় বিশাল জাঁকজমক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু নুবিয়া তাদের এই ফিজিক্যাল স্টোর উদ্বোধন করতে চলেছে। আর এই অনুষ্ঠানে আমি থাকছি এবং দারুণ একটা সুযোগ পাওয়া গেল আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার। গাজীপুরের বন্ধুরা যারা আছেন, গেট রেডি, আপনাদের সঙ্গে আড্ডা দিতে চাই, নুবিয়া স্টোর একটু ঘুরে দেখতে চাই আপনাদের সঙ্গে নিয়ে। আসছেন তো আগামীকাল বিকাল পাঁচটায়?